হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছ। এই মাছটি খুবই সুস্বাদু মাছ। এই মাছটি আপনারা তিন মাস থেকে চার মাস চাষ করিলে এক একটা মাছের ওজন এক কেজি হয়ে যাবে। এই মাছটি চাষ করার জন্য পুকুর অত প্রস্তুত করার প্রয়োজন হয় না। দুই থেকে তিন ফিট পানি থাকলেই চাষ করতে পারবেন। এই মাছটির খাবার মুরগির হাঁসের লিটার, মুরগি, হাঁস, গরুর নাড়ি ভুঁড়ি, পচা রুটি, পান্তা ভাত ইত্যাদি সব কিছুই খেয়ে থাকে। আপনারা এই পোনা মাছটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো বাংলা মাছের পোনা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়া থাকি। যে কোনো মাছের পোনা আমরা বিক্রয় করি। এই মাছটি আমরা ভ্যাকসিন করে দেই এবং ফরমন খাওয়ায় দেই। এই মাছটি সবসময় ভাইরাস মুক্ত থাকে। এই মাছটি রোগ বালিকা সহজেই হয় না। এই মাছটি ছাড়ার পরে যে কোনো পরামর্শর প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন।